আসসালামু আলাইকুম। 9 মাস থেকে 15 বছর বয়সী সকল বাচ্চাদের সরকারিভাবে বিনামূল্যে typhoid vaccine প্রদান করা হবে। সামনে সেপ্টেম্বর থেকে কার্যক্রম শুরু হবে। তো এই জন্য সকলকে হচ্ছে অনলাইনে নিবন্ধন করতে হবে। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা টাইফয়েডের নিবন্ধন করবেন। তো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে আপনার হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার অথবা ফোনের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে হচ্ছে typhoid vaccine লিখে সার্চ দিবেন। এখানে typhoid vaccine লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে দেখেন vaxepi এই যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমার প্রথমে হচ্ছে নিবন্ধন করতে হবে। তো আমি প্রথমে হচ্ছে জন্ম তারিখ, এরপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সনদ, আপনার যেটা হচ্ছে অনলাইন ভিত্তিক অর্থাৎ ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে, যেন হচ্ছে আপনার ওয়েবসাইটে সার্চ দিয়ে আপনার সকল তথ্য পাওয়ানো যায়। তো প্রথমে হচ্ছে জন্ম তারিখটা এখানে দিয়ে নেবেন। আমি জন্ম তারিখ দিয়ে নিচ্ছি, দিন, মাস, এরপর হচ্ছে বছর। তো এটা দেওয়ার পরে আপনার হচ্ছে 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নম্বরটি এখানে লিখবেন। তো আমি এটা লিখে দিচ্ছি, যেহেতু আমার এটা ইয়ে করাই আছে, আমি এটা লিখে দিলাম। এবার লিঙ্গ সিলেক্ট করবেন, নারী না পুরুষ। তারপরে এই যে ক্যাপচার যে কোডটা আছে এটা ফিল আপ করবেন। তো এটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচারটা সঠিকভাবে ফিল আপ করবেন। ক্যাপচা আপনার হচ্ছে, সরি ভুল গেছে, ক্যাপচাটা সঠিকভাবে ফিল আপ করার পর এরপর যাচাইকরণে এখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে সার্ভারটা একটু জাম বেশি। তো দেখেন হচ্ছে আপনার যাচাই করানোর পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে দেখেন এইখান থেকে আপনার পুরো তথ্য, পুরো ডিটেলস এখানে যেমন চলে আসছে। এই আপনার জন্ম তারিখ, তারপর নিবন্ধন নম্বর, নাম, অটোমেটিক আপনার নাম, পিতার নাম এবং মাতার নাম, পিতার নাম অটোমেটিক চলে আসছে। এবার হচ্ছে মোবাইল নম্বর দিয়ে আমাদের নিবন্ধন সম্পন্ন করতে হবে। তো নিচের দিকে আসি, এখানে দেখেন মোবাইল নম্বর দিতে হবে। তো আমি মোবাইল নম্বরটা সিলেক্ট করতেছি। আপনার মোবাইল নম্বর দিয়ে নেওয়ার পর ইমেল দিবেন, থাকলে দিবেন, না থাকলে কোনো দেওয়ার দরকার নেই, এটা ম্যান্ডেটরি না। পাসপোর্ট নাম্বার এটাও সেম, দিলে দিবেন, না দিলে দেওয়ার দরকার নেই। তো এরপর দেখেন হচ্ছে এখানে বর্তমান ঠিকানা, মানে বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, যদি আপনি হচ্ছে ধরেন কোনো ভাড়া বাসায় আছেন তাহলে অবশ্যই সেই ঠিকানা দিবেন, কারণ আপনি যে ঠিকানায় আছেন আপনার ঠিকানা সেই ঠিকানায় দিতে হবে। তো প্রথমে হচ্ছে বিভাগ সিলেক্ট করলাম, বিভাগ, এরপর হচ্ছে জেলা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। সার্ভার ভালোই ভালোই জ্যাম।
তো একটু লোডিং নিচ্ছে, দেখি এরপরে কি হয়। দেখেন এরপর হচ্ছে বিভাগ সিলেক্ট করার পরে জেলা সিলেক্ট করব। তো আমি জেলা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে থানা বা উপজেলা সিলেক্ট করবেন। এমনি ঘুরলে কেমনে সম্ভব। তো এরপর হচ্ছে দেখেন থানা উপজেলা সিলেক্ট করব এখান থেকে। তারপর হচ্ছে দেখেন পৌরসভার অপশন আছে, পৌরসভা এবং ইউনিয়ন। যদি আপনাদের হচ্ছে ইউনিয়ন থাকে তাহলে ইউনিয়ন, পৌরসভা থাকলে এখানে পৌরসভা সিলেক্ট করবেন। আর পৌরসভা যদি না থাকে তো এখানে দেখেন হচ্ছে পৌরসভা না, এরকম একটা অপশন আছে। তো দেখাই, দেখেন যে হারে ঘুরতেছে, এটা তো খালি ঘুরতেই আছে ঘুরতেই আছে। তো এখন দেখেন এখান থেকে দেখেন নো পৌরসভা, এটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমার ইউনিয়ন অপশন থাকবে, পৌরসভা এখান থেকে চলে যাবে। আর আমি যদি পৌরসভা সিলেক্ট করি আমার ইউনিয়ন এখান থেকে চলে যাবে। যেহেতু আমার পৌরসভা, তো আমি এটা ক্লিক করলাম, তারপরে আমার ইউনিয়নটা এখান থেকে যাবে, এরপর ওয়ার্ড নাম্বার দিতে হবে। দেখেন আমার ইউনিয়ন অটোমেটিক চলে গেছে পৌরসভা দেওয়ার কারণে। এরপর হচ্ছে আমি এখান থেকে ওয়ার্ড সিলেক্ট করব। তো দেখেন এখনও হবে না, এটা এখান থেকে না যাওয়া পর্যন্ত এটা কাজ করবে না। তো এখান থেকে ওয়ার্ড নম্বরটা সিলেক্ট করতেছি। তো ওয়ার্ড সিলেক্ট করার পরে দেখেন নিচের দিকে আপনার আছে গ্রাম, মহল্লা, পাড়া। আপনি যদি এটা দিতে চান দিবেন, না দিতে চাইলে কোনো সমস্যা নাই। বাড়ি আপনার হোল্ডিং নম্বর দিলে দিবেন, না দিলে দেওয়ার দরকার নাই। তো এখান থেকে হচ্ছে এবার তো আমি হচ্ছে গ্রামের নামটা একটু লিখে দিই, গ্রামের নামটা একটু লিখে দিচ্ছি। তো আমি গ্রামের নাম দিয়ে হচ্ছে এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে আপনার হচ্ছে নিবন্ধন সম্পূর্ণ করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি। দেখেন যে এখানে দেখেন ওটিপির একটা অপশন আছে, আপনি যে নম্বর দিচ্ছেন সে নম্বরে একটা ওটিপি গেছে 4 ডিজিটের, ওটিপিটা দিয়ে সাবমিট করতে হবে। ওটিপিটা বসাই দিয়ে এরপর হচ্ছে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখি এটা যে আবার কতক্ষণ সময় নেয়, এটা দেখার বিষয়। তো দেখেন এইখানে হচ্ছে নাম, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, মোবাইল নম্বর আর হচ্ছে জন্ম সনদ নম্বর, এইটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে আমার। তো এখান থেকে দেখেন typhoid vaccine নিবন্ধন করুন, আমি typhoid যে নিবন্ধন করুন এখানে ক্লিক করলাম। তো এটা একটু ঘুরতেছে, ঘুরুক, দেখি কতক্ষণ ঘুরে, এরপর আবার পরের পেজে আসবো আমরা।
তো এই দেখেন হচ্ছে আপনার টিকাদান প্রোগ্রাম typhoid নিবন্ধন করুন। তো আমি নিবন্ধন করুনের উপরে এখানে হচ্ছে ক্লিক করলাম। এখন এখানে দেখেন দুই ধরনের অপশন আছে। এখন এখানে দেখেন দুই ধরনের অপশন আছে। একটা আছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর আরেকটা আছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু। মানে এখানে দেখেন এটা হইতেছে আপনার যারা স্কুল কলেজে পড়তেছে না বা সেরকম, মানে ধরেন আপনার শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছে না সেরকম শিশুদের জন্য হচ্ছে এইটা। আর শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী। দেখেন যদি আপনাদের হচ্ছে বাচ্চার বয়স ধরেন 9 মাস থেকে বা এরকম বয়স, মানে শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছে না সেরকম যদি হয় তাহলে অবশ্যই আপনারা এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে এই সব তথ্য পূরণ করবেন। আর যদি হচ্ছে আপনার বাচ্চা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে বা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে তাহলে হইতেছে আপনি এইটা দিবেন। তো যেহেতু আমি যার জন্য করতেছে সে ক্লাস 4-এ পড়ে, তো এই জন্য আমি হচ্ছে এটা সিলেক্ট করলাম। এখান থেকে প্রথম দিকে দেখেন হচ্ছে বিভাগ সিলেক্ট করতে হবে। আমি বিভাগ সিলেক্ট করব, কিন্তু এই তো ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, দেখি কতক্ষণ ঘুরে। এটা ঘোরা শেষ না হওয়া পর্যন্ত তো আমাকে ওয়েট করাই লাগবে। খুবই হতাশ আমি এদের ওয়েবসাইট দেখে খুবই হতাশ। তো দেখেন এখান থেকে আমি হচ্ছে জেলা, তারপরে থানা, উপজেলা, সরি পৌরসভা, ওয়ার্ড সিলেক্ট করছি। এবার আমার এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। মানে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান ধরেন আপনি যে যে প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছেন সেটা, অথবা যদি সেটা না থাকে আশেপাশের কোনো কেন্দ্র দিবেন। মানে এক কথায় আপনার আশেপাশে যে কেন্দ্রটা আছে সেটা দিবেন। যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান এখানে থাকে তাহলে অবশ্যই দিবেন, না থাকলে আশেপাশে দিবেন। তো দেখেন এখান থেকে হচ্ছে আমি বিভাগ, আপনার জেলা, থানা, পৌরসভা, ওয়ার্ড সব কিছু বসাইছি। তো এখান থেকে আমি যে শিক্ষা প্রতিষ্ঠানে ছিলাম তো ওই শিক্ষা প্রতিষ্ঠান এখানে আসে নাই, তো আমি পার্শ্ববর্তীটা হইতেছে আপনার এই দিয়ে নিয়ে সিলেক্ট করে নিছি। তো এবার দিবেন কোন শ্রেণীতে অধ্যয়নরত, তো হচ্ছে চতুর্থ শ্রেণী, এটা দিয়ে নিলাম। তো এখন দেখেন সব কিছু ফিল আপ করার পরে এখান থেকে হইতেছে আপনি সাবমিট করবেন। তো এইখানে আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন ওটাই মূলত হইতেছে আপনার কেন্দ্র। তো এখান থেকে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। তো এখন দেখেন এখান থেকে আপনার মোটামুটি সব কাজ শেষ। তো এখান থেকে আপনার হইতেছে ভ্যাকসিন টিকাদানের সময়সূচি, টিকাদান কেন্দ্র লালমিয়ার ন্যাসরি এই মাদ্রাসা। তো আমরা এখান থেকে এই যে ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড করে নেব। এখান থেকে হইতেছে ভ্যাকসিন নেওয়ার তারিখ, এখন অবশ্য যেহেতু শুরু হয় নাই তো এখন ওটা ইয়ে হয় নাই। তো আমরা এখান থেকে typhoid vaccine কার্ডটা ডাউনলোড করার অপশনে ক্লিক করলাম। ডাউনলোডের অপশনে ক্লিক করার পরে এই কার্ডটা আপনার ডাউনলোড হয়ে যাবে আর কি।
তো দেখেন একটু সময় নিচ্ছে আর কি। তো এখান দেখেন, এখান থেকে এই যে আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হলে মূলত এরকম একটা ইয়ে দেখাবে, যে এরকম দেখেন এরকম একটা কার্ড হবে। এখান থেকে হইতেছে কবে কবে আপনার হইতেছে মানে কবে ভ্যাকসিনের ইয়ে হবে সেটা অবশ্য মোটামুটি ফোন নম্বরেই মেসেজ দিয়ে জানানো হবে সম্ভবত। তো মূলত এই ছিল আজকের ভিডিও। তো আশা করি দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।